নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব কন্যা রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী 3রা ফেব্রুয়ারি থেকে 9th ফেব্রুয়ারি পর্যন্ত এই পুরো সপ্তাহটা আপনাদের কেমন যাবে আর কোন কোন বিষয়ে সতর্ক বা সাবধান থাকতে হবে সেই নিয়ে আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। সপ্তাহের শুরুর দিকে কিন্তু কোনো না কোনো দিক থেকে মানসিক কষ্ট, একটু চিন্তা ভাবনা, একটু শোক দুঃখ, কোনো না কোনো বিষয় থেকে কাছের মানুষ এমন কিছু বলেছে সেই কারণে একটু মানসিক চিন্তা ভাবনা, একটু মানসিক কষ্ট, এই সমস্ত কিছু পেতে পারেন। সমস্ত কার্যে কিন্তু একটু বাধা পেতে পারেন। নতুন কাজ শুরু করলে একটু যেন সমস্ত মনে হয় সব কিছু আটকে যাচ্ছে, মনের মধ্যে একটু অশান্তি ভাব, এটা কিন্তু সপ্তাহের শুরুর দিকে থাকতে পারে। এমনকি কোনো কোনো ক্ষেত্রে কিন্তু টাকা পয়সা ব্যয়ও হতে পারে। তবে তারপরে আপনার সপ্তাহের মাঝের সময়টাতে, মধ্য সময়ে কিন্তু আপনাদের পরিবার পরিজনের সঙ্গে কিন্তু কোনো কোনো ছোটোখাটো বিষয় নিয়ে একটু মনে হতে পারে মনোমালিন্য হচ্ছে, আপনাকেও অপমান করছে, ছোট করছে, এরকম চিন্তাভাবনা থাকতে পারে। তবে একটু শারীরিক সমস্যাও কিন্তু সপ্তাহের মাঝামাঝি সময় দেখা যেতে পারে। কার্যে একটু বাধা আসবে প্রথম সপ্তাহের শুরুতেও এবং মধ্য সময়ে কিন্তু কাজে যে কোনো ব্যবসায়িক কার্য হতে পারে, আপনার ব্যক্তিগত কার্য হতে পারে বা নতুন কোনো কাজ শুরু করছেন সেখানেও কিন্তু অসফলতা আসতে পারে। তবে সপ্তাহের শেষের দিকে আপনার কিন্তু সমস্ত আটকে থাকা কাজ কিন্তু সফলভাবে হয়ে যাবে, সমস্ত প্রকারের কার্যসিদ্ধি হবে, আপনার মান সম্মান বৃদ্ধি হবে, আশপাশের মানুষজন আপনাকে রেসপেক্ট করবেন এবং যা কিছু শারীরিক সমস্যা চলছিল সেগুলো থেকে কিন্তু ধীরে ধীরে মুক্তি পেয়ে যাবেন। আপনার সপ্তাহের শেষের দিকটা কিন্তু খুবই ভালো যাবে। তো এরকম সাপ্তাহিক রাশিফলের আপনারা আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই সংক্ষিপ্ত প্রত্যেক সপ্তাহে আপনারা কিন্তু রাশিফল আপডেট পেতে পারবেন। যদি কনসাল্ট করতে চান বা ভাগ্য বিচার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।